আয় বেরিয়ে আয়, বেরিয়ে আয়, তাড়াতাড়ি বেরিয়ে আয়।
উঠে যাবে পুরো পাক না।
ও
এটা হচ্ছে শমশেরনগর, শমশেরনগরের জিরো পয়েন্ট। দেখুন এই হচ্ছে এখানে জিরো পয়েন্টে তো সবাই এক জায়গায় এখানে নৌকায় চড়ার জন্য প্রোগ্রাম করা হয়েছে।
ও সবাই এখন এই কিলোমিটার ধারে এখানে এসে নীরবতা পালন করছে।
হ্যাঁ, এই কথা বলে
দেখুন শমশেরনগর দুলদুলি থেকে এই কিলোমিটার দেখাচ্ছে দু হাজার ছয়শো পঞ্চাশ, আর এধারে দেখাচ্ছে
টানাটানি করি ভবিষ্যতে টেনশনের কোনো দরকার নেই। এই এই পুকুরটা প্রচুর খাবার করলে
দক্ষিণ শমশেরনগর এক কিলোমিটার।
তুই বলবি না আমি বলবো?
এই হচ্ছে বাড়ি এখানকার। ও কাকু বাড়ি আসো। বলছে এই নদীতে নৌকা দেখছো, ওটা কি আপনাদের
হ্যাঁ, কোন লোক?
এই নদীতে?
হ্যাঁ, কেন?
ও একটু আমরা জঙ্গলের কানায় একটু ঘুরবো তাই তো
এই এখন এখন তোমার হবে এখন এখন একটা কাজ করছি এক জায়গা, ছেলে বাড়ি আসতাম।
এখন হবে না। ও কি ও আচ্ছা।
তুমি এই বাড়ি পাশে দেখো একটা ছেলে লোক আছে, ছেলেরা আছে, ওদের ডাইলে হয়ে যাবে।
হুম,
এই পাশে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো এই পাশে দিকে কাজ করছি।
তো কাকুটা কাজ করছে যার জন্য কিছু বলতে পারলো না। এখন দেখি আরেক জায়গায় খুঁজে দেখি।
এই কোন পাশে?
এই এই তো পথ, এই পথ, এই পথ, এখান থেকে চল। আরে এই তো নেট দেওয়া, আরে নেট দেওয়া পাশে বলেছে তো, পাশে বলতে এই বোঝায়।
না না এখান দিয়ে যাই। এই বাড়ি তো নয়, পাশে
তুই কি ওই ধারে নিয়ে যাবে নাকি?
ওই ওই বাড়িটা হয়তো
সে যে কোনো জায়গায় শুনে দেখলে হলো। চল তো আর একটা বাড়ি শুনে দেখছি, দেখি নদীতে যাওয়ার মতো ভাড়া দেয় কিনা নৌকা। একটা বাচ্চা ঘুরছে।
সাইডে ঘুরবো ওই জন্য বলছি, কেউ নেই চাল।
এই পলাশ চালাতে পারে তো নাকি না পারে না? হুম,
এই কি ওইভাবে হতো?
তো এই বৌদির কাছ থেকে নৌকাটা ভাড়া নিয়ে নিয়েছি। এইবার আমরা নৌকায় উঠে পড়লাম এক এক করে।
ভিতর দিয়ে চলে যাও, ভেতর দিয়ে।
তো এই নৌকাটাই এখন আপাতত সিলেক্ট হলো। এটা খুব জল খাচ্ছে, ওই জন্য এটা আর ওঠা সম্ভব না। এটা পলাশ এক সাইডে গেলে তো কতটা এক ঢুকে যাচ্ছে, তাহলে জল ঢুকবে ওই উল্টাতে কত সময়।
ও তো
এইখানে এসে বস চুপ করে, এই সামনে এসে এইখানে চুপ করে বসতে হবে।
আমরা যদি এরকম ভাই সাহসের সঙ্গে যদি না নৌকায় উঠতে পারি।
একটা কাজ করতে হবে, নিচে নেমে এ সুভাষ দা দেখ, নিচে নাম, নিচে নাম,
এই এই সব চলে চলে এদিকে চলে আয়, তারপর দেখছি কে চালাবে।
নিচে নেমে এখানে ধর, আমরা উঠে নি। নিচে নেমে শূন্য জায়গা তোর বাড়ি
তুই কোথাকার ছেলে?
বাড়ির কাছে এই এই দড়িটা খুলে দে, এই দড়িটা খুলে দে,
জুতো খোল।
তো যাচ্ছে সেটা আমি উঠতে উঠতে পারবি।
এই লগিটা খুলে উঠতে বল, খুলে এই নিচে দেখ, চালি নিচে দেখ,
হ্যাঁ
এই দড়িটা অন্তত আমার হাতে ধরিয়ে দে, টেনে রাখি, উঠু।
এর নিচে দেখ, এই চালিটা তোর কোনায় চালিটা তোর।
এই এই চালি
উঠছে না পকেটে পড় না,
পেরেক মারা, পেরেক মারা থাকলে উঠবে না। হ্যাঁ উঠেছে,
বাজার দিকে গিয়ে।
মাথা এই তো
ও আচ্ছা, তাহলে তাহলে এই লোকই তো
নৌকা ওটা। এই এইটুকু সামান্য যদি তুই না নামতে পারিস তাহলে আর দু এই আস্তে আস্তে আর নিচে নাম না, নৌকা অত ইয়ে যাবে না, মাটির গায়ে ঠেকে যাচ্ছে।
এই এই স্লিপ বড্ড। এই তো
ওঠো ওঠো ওঠো, শক্ত মাটি, ওঠো ওঠো।
শক্ত মাটি, জুতো খোল, জুতো খোল। তুই তো সুপাই দিয়ে আসনি, সুমোজা পায়ে দেওয়া নাই হতো। তোর তোর নৌকা ওঠার আমি এখন ভিডিও করে নিচ্ছি, পরে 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 গিয়ে তুই আবার বাড়ি গিয়ে তোর দেখাবো যে তুই কীভাবে নৌকা উঠলি।
আয় কোলে আয়, স্লিপ মেরে নিচে না চলে যায়। সর যা, সর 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 সর।
এই লাফিয়ে উঠবে নাকি?
এখানে লাফিয়ে না, না নিচে দিয়ে আয়, এখান দিয়ে হেঁটে আয়, এখান দিয়ে হেঁটে আয়।
ওই ভালো কাজ করেছে, ওই সব থেকে ভালো কাজ করেছে।
তো এই হচ্ছে আমাদের ড্রাইভার। এ কোথাকার লোক এরা?
সামনে সামনে বসে পড়, সামনে বসে সামনে বসে পড়, তারপর দেখছি।
এই
এই বসে পড়, বসে পড় ভাই। আচ্ছা তুমি ওই বড়টা নিয়েছো?
এই পাতল পাতল পাতল,
এই তুই মাথায় বসে থাক।
মাথা তো সেই জন্যই বললাম।
নৌকা নাই, নৌকা নাই চালাতে পারে না। এটা পলাশ কি সুন্দর নৌকা চালাচ্ছে।
আসতে পড়াস দা, পড়াস দা, পড়াস দা, আসতে। হালটা দাও দেখি দিকে।
এই এই যে
এ আমি মনে হয় না গেলে ভালো হতো।
চলো না, আস্তে
ও জামাটা এইদিকে এ হালটা দে, এদিকে দে।
না না, যা করবো এদিকে করবো।
না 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 না,
হ্যাঁ
হালটা দে, হালটা দে।
নৌকার এইখানে হেভি সুন্দর মজা, শুধু ভিতরে এইবার বসতে পারলে হবে।
পেছন দিকে চলে যাচ্ছে কেন?
ওয়াও কি সুন্দর মজা, এইবার মজাই মজা।
এই পাশে মারো, ওই পাশে, এই পাশে,
এই পাশে, এই পাশে মারো, এই পাশে, এই পাশে। আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। আরে জল রেখে গেছে, তাড়াতাড়ি মার।
ওই মাথায় যা।
আরে এই তাড়াতাড়ি মার।
তো ওখান থেকে সবাই আমাদেরকে ইনফরমেশন দিচ্ছে।
এই ঘুরে বল, ঘুরে বল।
এই কোন দিকে টানবো? টানো, এদিকে টানো।
আরে সোজা, এই সোজা চলো, সোজা সোজা
ওই মারামারি চলে যাচ্ছে।
না না, বেরিয়ে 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 চলো।
বেরিয়ে যাবে।
ও ওটা ওর সামনে ঢোকা, জঙ্গলের ভিতরে ঢোকা।
এই না না না,
ওই গাছের তলা থেকে যাবো।
এটা আমার ফোনটি ভিডিওটা।
এই আরেকটা, আরো একটা আছে, এরকম এটা মার না, অসুবিধা নেই।
হ্যালো গাইস,
বনের গায়ে আমরা ঘুরতে এসেছি, কি সুন্দর ওয়াও পরিবেশে, সুন্দর মজায় মজাই মজা। যদি একবার ফোনটা হাতেতে ছাড়িয়ে পড়ে যায়,
বাইরে যেও না, বাইরে যেও না, মাথা ঘুরো।
একদম একদম পুরো ওয়াও পরিবেশে।
তখন
এ আর একটা আর একটা নৌকা হলেই সবাই মিলে কি সুন্দর মজা হতো।
না না, আমি তোমার সব ফটো তুলছি। তখন তো রয়েছি সেখানে বল।
আমাদের এটাই মজা এখন, আমরা এধারে ওধার করে।
তুই আগে তাড়াতাড়ি ওইদিকে চল, ওই ভাঙা যায় চল। আমার যেন কিরকম একটা মনে হচ্ছে।
অত বাইরে বার করলে মাথা মাথা ভিতরে রেখো।
হ্যাঁ উজ্জ্বল এক ঝাঁক পায়রা।
এই এরকম হবে কেন? এক সাইড এক সাইড মেরে তাহলে হয়ে যেত।
হ্যাঁ তোরা টান, তোরা টান।
তো গাইস এই হচ্ছে আনাড়ি, যার জন্যই নৌকার হাল একবার ডাইনি মারে একবার বাই মারে।
নিজেকে নিজেকে বড় মাঝি মনে করে পলাশ, নিজেকে মাঝি মনে করে। পলাশ জোরে টান। এই তোরা কি করছিস?
আমরা আমরা হচ্ছে ইয়ে করছি, পাহাড়ে উঠতে পারতাম তো হেবি সুন্দর হতো। ওখানে খেজুর গাছ আছে, বনে একটা পাখি ডাকে কি করে, কেওড়া গাছ। এখন কেওড়া হওয়ার সময় নয়, জলে সপ সপ করে
হ্যাঁ
দাঁড় বেয়ে বেয়ে নিয়ে যাচ্ছে নৌকাটাকে। একটা দারুণ একটা পরিবেশ।
ভিডিওগুলো আমি তো একটা করে তোমাকে দেবো। হ্যাঁ একটা ফোনেই করছি।
এই আমাদের ড্রাইভার পলাশ, পলাশ ড্রাইভার।
এই ড্রাইভারকে একটা ভিডিও বানিয়ে দিচ্ছি, এই নম্বরে একটা সিনেমাটিক ভিডিও বানিয়ে দিই। এই তোমার ফোনটা পকেটে রাখ, আমার ফোনে পকেট।
এই মাঝি গান গাও।
চলো হাল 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 বাও, হাল বাও, হাল বাও বন্ধ করলে হবে না।
এই দাঁড়া, তোর একটা সিনেমাটিক শট দিচ্ছি, আমার মুখের দিকে তাকা।
আরে হাল বাওয়া বন্ধ হলে কোন দিকে যাবে? এতে তো আমাদের ইয়ের বাইরে, যদি নৌকা ফেলে লাস্টে সাঁতার দিয়ে পাড়ে উঠবো।
টান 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 পলাশ টান, পলাশের বাচ্চা কুত্তার বাচ্চা। তোমার ফোনটা আবার দাও।
পিছনটা পিছনটা।
সামনেটা কে করবে?
একজন ভিডিও কর।
আমি করছি ভিডিও,
দে তুই ভাই পান নে, তোর কোনো সিনেমাটিক শট নি।
এই সুরাজ, আমার ফোনটা নিয়ে, সুরাজ
সিনেমা দেখি না আমি, শর্ট কোথা থেকে হবে?
আর বাইতে লাগ, বাইতে লাগ, খালি বাইতে লাগ, বাকিটা আমি দেখে নিচ্ছি।
আমার তো ফোনটা নিয়ে কত ক্যামেরা ভালো
আমার ক্যামেরা ওকে ক্যামেরা, শুধু নদীতে জোয়ার উঠেছে সেটাই দেখার। এখানে ভাঙাচোরা কাজ হচ্ছে, মানে ভাঙাচোরা রিপেয়ার কাজ হচ্ছে।
সোজা না।
এ কোন যাচ্ছিস? এই এরকম হচ্ছে কেন?
ও ঘর কাটা ঘর কাটা ঘাড় এই জঙ্গলে চলছি কেন?
ওয়াও, কি সুন্দর জঙ্গলের দিকে চলে গেছি আমরা।
এ ঘর কাটা, এ নাম বুঝো না।
এই বোকা ছিল। আমি তো
এই আমার ফোনটা প্রায় হাতের থেকে ছাড়িয়ে পড়েছে তো।
এ মঙ্গল ওই বড় বড় এটা যেত আমার কাছে।
এই না বড়টা হয় না সব বড়টা
এ বড়টাই সামনে দেওয়া হয় না, পেছন দিক থেকে বাই, বড়টা বাই পেছন দিক থেকে।
সর না এখানে, সর।
এই ওই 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 জিনিসটা ছাড়া আর নেই, কেন বাড়া বলছো?
আমার হাল টানার সময় তুই থাকলে। আরে এখানে হাতে লাগলে তোর মোবাইল
তাই এই জিনিসটার সঙ্গে
হাই, আমরা এখন নদীর মাঝখানে, কিন্তু এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি বনের সাইড দিয়ে। এই দেখুন কি সুন্দর একটা,
দেখ শরীরের জন্য আমি যেটা ভিডিও করি ও সেটাই হাত দেওয়া লাগে।
এই দেখুন কি সুন্দর কাঁদি। এই এই পলিথিনটা ছেড়বে নাকি?
কি রে কেরকম ঢুকিয়ে দিলি?
লোকের নৌকা মারবে।
এই এই লোকের পলিথিন।
এ সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
ওই জন্যে ওই জন্যে বউ ওই টাকা ওই দিচ্ছিল না কিন্তু।
আরে বেশি ওখানে যাচ্ছি না, কারণ হাওয়ার চাপে
জঙ্গলে কতটা খেজুর গাছ হয়েছে।
এ আবার ঘুরে যাচ্ছি কেন?
তো
বাইছে না তো, বন্ধ করে দিলে কি হবে?
কাকা বাউ তোমার বলি না কাজের জন্য এনেছি আমরা।
আমরা হচ্ছে এখন নৌকার ড্রাইভার, কিন্তু কেউ কোন দিকে নৌকা যাবে ঠিক নেই, কারোর কারণ নৌকা ঠিকঠাক যাচ্ছে না, একবার ডাইনে ঘুরে একবার বাই ঘুরে।
কি
ঘুরে ঘুরে চলো।
আরে কত দূর যাও প্রোগ্রাম পাল্টু।
ওয়াও, নদীর কিনারায় পাশে
এই সব আনলিমিটেড প্রোগ্রাম তুই চালা।
পাশে পাশে নৌকায় লোক নেই,
এটা বদি ইচ্ছা কিন্তু দাদার ইনকাম না কিন্তু এটা।
এই বৌদি কেউ বাড়ি নিতে চালা।
মারবে কিন্তু।
এ শালা ভোজপুরি চালায়।
আস্তে আস্তে
ওই যা ওই দা ওর নৌকার সঙ্গে ও এটা চালাচ্ছে দেখ শুধু এইবার।
আস্তে দাদা,
হ্যাঁ মারো টান, এই পেপার বাঁধবে নৌকায়, ওই গাছ পেপার বাঁধবে, মশারি টুসারি টানানো আছে, কখন ছিঁড়ে যাবে কিন্তু।
কি বললো জয়? এই দেখ কি বলতেছে
হ্যাঁ কমবেই।
ওটা তো আমার জয়ন্তর শ্বশুর।
তাহলে আগে বলবি তো, তাহলে তো নৌকা বলে আমার সব দেখবি সব।
আমাদের পলাশ মিস্ত্রি ওরফে এখন নৌকার মাঝি করকম চালায় দেখুন, মিস্ত্রির কন্নি চালায়, আবার ওদিকে এখন নৌকা চালাচ্ছে। ও এরপরে আরও কোন নৌকা চালাবে ঠিক নেই, সব রকম নৌকা চালিয়ে চালিয়ে যাবে। আপাতত আমরা সুন্দরবনের শেষ সীমানায় শমশেরনগরের এই ইয়েতে ছোট্ট ডিঙি খালে নৌকায় আপাতত যাচ্ছি।
এ মঙ্গল কোন দিকে রান্না ভাই?
এটা কিছু তো করে রাখো, নিচে জলে পড়ে গেলে না সমস্যা নেই।
এ বিহারি গান বন্ধ কর।
জামাই বেঁধে রাখো, জামাই বেঁধে রাখো, সামনে সামনে।
জামাই লেগেছে, জামাই লেগেছে।
বান গাছে ফল ধরেছে।
এই তো এই তো হেতাল
ঠিক আছে।
হেতালে হেতালে চারা বেরিয়ে দেখি।
আমরা এই সর্বপ্রথম সুন্দরবনের কিনারায় আসলাম,
এই বোট, এ বোটটা একটু এটা হেতালের চারা নেবো, একটু বোটটা সাইডে বলতো।
কিন্তু এই এটা হেতালি গাছ।
হ্যাঁ এই তো হেতাল গাছ। দেখ তো কোনো
এই হেদিল গাছ যেরম না তো
এ হ্যাঁ হেতালি খেজুর ওই তো হয়েছে।
এই হতো খেজুর গাছের মতো। এই বলছিস কি হচ্ছে ওই ইয়ে দেখ তো হচ্ছে লম্বা কোনো ডাঁটা নেই, এটা অফিস এসে গেছে সামনে, এখন না ওই দিকটা না।
এ ভাগো ভাগো ভাগো,
অফিসে যাবি?
টাকা নেই ভাই আমার কাছে।
আমি যাবো।
এ অফিসে যেতে গেলে টাকা লাগবে।
তো ওইখানে আর বোট বাঁধতে হবে এক জায়গায় সুন্দর করে।
হ্যাঁ
অফিসে গেলে কিছু বলবে না?
টাকা দিয়ে ঢুকতে হবে ওর ভেতরে, আর ওর ভেতরে ঢোকা মানে লোক।
ঢোকা মানে বেকার।
হ্যাঁ
কিছু নেই ওর ভিতরে। হচ্ছে ওই চিড়াখালির ওইটা যাবো, চিড়াখালির ওইটা খুব ভালো, ওটা অনেক কিছু গাছপালা দেখার আছে, সব কিছু করার আছে। এখানে এই নদীর মাঝখানে দাঁড়িয়ে হেইয়ো হেইয়ো মারে,
ব্লগার আবার ভিডিও বানাই আমার
হেইয়ো মারো ঠেলা। এটা হচ্ছে শমশেরনগরের শেষ সীমানা। এখানে প্রচুর লোক আসে ঘুরতে, আমরাও আবার এসেছি ঘুরতে, কিন্তু অনেক দুপুরবেলা লোকজন কেউ
এই ভিডিওটা
ও আমি ভিতরে চলে এসেছি
নেই বাইরে। এক ট্র্যাক্টরে ধুলো উড়িয়ে চলে গেল।
রেস্টে
রেস্টে।
অনেকটা ছবি তুলে ফেলি।
হুম, শালা ধুলো,
হাফ টাইম নাকি তোমার?
হ্যাঁ
এক ট্র্যাক্টরে ধুলো উড়ে চলে গেছে, ভিতরে নদীতে ধুলো উড়ে ঘোলা ঘোলা লাগছে।
এই ঘোলা শহরে নাকি ওর ভাল লাগে না ভাই।
মিষ্টি মিষ্টি ওয়েদারে গাড়ির তেল মারতে আসি আমরা।
ওয়েদার
এই দেখুন, এই একটা গাড়ির তেল মারতেছে ঠিক জোরে, আর একটা ওই সুন্দরবন সিনারিতে টুং টুং করে কে আওয়াজ করছে ফোন।
মোটামুটি করতে পারে না মারলে তো এদিকে ঘুরিয়ে আমি যদি শুয়ে পড়ি তো গ্রহ নক্ষত্র সাক্ষী রেখে ছবি তুললাম।
এ আমার আমারটা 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 কি ইয়ে স্ট্যান্ড পেয়েছে?
এ কি রে কুস্তি করতে কেন?
স্ট্যান্ড
কিছু করতে হবে না, ধরে থাকো, হাওয়া
এরা হাওয়ায় হাওয়ায় নিয়ে যাবে, হাওয়া, এ হাওয়া হাওয়া পার করে দে।
এ হাওয়া হাওয়া এ হাওয়া।
এবং ফটো তোলো
হ্যাঁ সেগুলো সব
এইসব বিদেশি মিস্ত্রি না, বিদেশি কি বলে ওটা, নাবিক না ড্রাইভার,
কাকা
বনি।
নাবিক, বিদেশি নাবিক দিয়ে নৌকা চালানো হচ্ছে।
ফটো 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 ভিডিও কর।
দেখুন
এর মাত্রই
দেখুন কে দেখবে।
টিপে ছবি তুলতেছি। বাবা ফোন করেছে। হ্যাঁ এই বাবা ফোন করে, চুপ করে থাক।
তবে এই কথা কিন্তু সারা জীবন মনে থাকবে।
হ্যালো, এই তো জঙ্গলে ঘুরতিস, এই তো মাথায়, মাথার দিকে। এবার এবার বেরোবো, এই তো চল যাবো। হ্যাঁ
হ্যাঁ, আমরা নৌকার মধ্যে আছি এখন, হ্যাঁ নদীর মাঝখানে, এটা ছোট খাড়ি নৌকো।
হ্যাঁ হ্যাঁ কার বাইকে?
আর ওই হচ্ছে বন, আর এই হচ্ছে গ্রাম, লোকের পার্শ্ববর্তী বসবাস।
হ্যাঁ হ্যাঁ অনিশ একটা বাইক নিয়ে এলো, আর আমাদের এই দুজন অনিশ আর সুরাজ দা, আমি আর কাকারা।
এখানে সবাই থাকে খুব সাহসের সঙ্গে।
হুম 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 কাকা রা বলেছি, বাবা ফোন করে ডাকতেছে, চান করার টাইম হয়েছে, রান্না হয়ে গেছে।
ওখানে সবাইকে বাচ্চা মেয়ে সবাই নতুন বিয়ে হয়েছে।
তে বাচ্চা মেয়ে বিয়ে করে অত বড় বাচ্চা কেন?
অল্প বয়সে বেঁচে পারে না।
আরে তিন বছর হয়েছে, তিন দু বছর, এক বছর হয়তো হবে, এক বছর দু বছরের বাচ্চা আমরা।
এ তোর একটা ছবি তুলতে পলিথিনের ছেঁড়া ফাঁকা দে, হেভি লাগছে। আরে আমি যে ছবি তুলতে কাকিমা অজ্ঞান হয়ে যায় নাকি আমার, সেই ভয়তে ও ছবি তুলতে চাই না। তাকাও।
আরে এত সুন্দর টাওয়ার, ওখানে টু জি কাজ করছে, হচ্ছে না।
ফাইভ জি কাজ করছে না টু জি?
এই নৌকা চালা চালা নৌকা চালা।
এ ওই যে গ্যাটিস মার, গ্যাটিস মার, নৌকাটা গ্যাটিস মার। এই এই ফোনগুলো কার? আমার আছে দুটো।
সরকারি সরকারি সরকারি।
ফেলে দে না। এ ঘাটটা এবার মারো। এই ঘাটে নেওয়ার নৌকা।
ভাঙা রাস্তাটা রিপেয়ার হচ্ছে, এখানে ভেঙে গেছিলো, খুব দ্রুত হারে রিপেয়ার হলো।
হ্যাঁ রে।
তো
হুম,
না তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার জামা জুতোগুলো নিয়ে নি, জামাটা তুমি নাও। দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে আগে তুই নিজে পার হ, তারপরে ওটা নিয়ে ভাব।
নিচে গলিয়ে দাও না, নিচে গলিয়ে দাও, ভিতরে ভিতরে গলিয়ে দাও।
আমরা ঘুরে ঘুরে এসে গেছি, সেই যেখানে নৌকা থেমেছিল সেখানে আবার এসে রেখে দিচ্ছি।
এই আচ্ছা ওই সাইডে যাবে, ঘাট ঘোরাও। এই এই না ওটা হাল
তো আমরা ঘুরলাম, অনেক অনেক ঘুরেছি, অনেকটা ঘুরেছি।
এ অনেক করে অল্প একটু শুনি মিথ্যা কথা বলিস কেন?
আমাদের ঘোরা এখানেই শেষ হবে।
শালা। এই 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 ওই তো জায়গা আছে এইখানে রাখ না।
এই কারা চিল্লায়, কারা চিল্লায়,
হ্যাঁ ওকে ধর, ওকে ধর, ও পড়বে
এক সাইডে।
এ এমনি হচ্ছে একটু পানানি বেশি,
এমনি একটু মাথা ঠিক আছে।
মাথা সিট আছে সে তো আমরা জানি, এবার সবাই তো জানার জন্য ব্যস্ত।
হ্যাঁ, তাহলে এবার তো মাদুর পেতে শুয়ে পড়ো।
হ্যাঁ
এই এইভাবে দেবেন।
আরে আরে দাও ঘুরে ঘোরাও।
আর
এ কি রে আবার চলে কেন?
এখানে দাঁড় করছিলি,
এই এইবার তো বেঁধে যাবে কাদায়, এবার হাঁটু সমান কাদায় নামো।
লগি মেরে টেনে নাও। ও দাদা পিছনে ঠেলো না, সামনে
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দাঁড়া
এই
টানো।
দাঁড়া না,
নৌকাটাকে এবার কোন দিকে নিয়ে যাবে? এই কাদায় নাম, সব কাদায় নাম, নাম, ওঠ ওঠ ওঠ।
এ তাতে আমি আছি, কোনো ব্যাপার না।
কাদায় নামতে পারিনি কারণ নাকি আর জুতো দে,
হ্যাঁ তুই দাঁড়া,
জুতো পায়ে কাদায়, জুতো পায়ে কাদায় নামি নাকি?
এই জোরে এই জোরে ছুঁড়ে ওপরে তুল দেবো। ফোনগুলো নিয়ে যা।
ফোন নিয়ে কি করি আমি ফিরে যাবো, আমি যে নড়তে পারিনি।
মোটা হওয়ার সময় মনে ছিল না এত সমস্যা আছে।
নামতে পারতেছেন না, নামতে পারতেছেন না।
এ পারবি তো, তুই নাম না।
কোলে করে নামিয়ে দেন, একটু একটু কোলে করে নামিয়ে দেন।
এ কি কোলে করবে, জেসিবি লাগবে।
হ্যাঁ, এত বড় ছেলে, এত বড় ছেলে পাকে নামতে পারে না, এর শক্ত পা, পা ঢুকে যাবে না। এই দেখেছি কতটা নৌকা হালকা হয়ে গেল। তুই নামলে আরো হালকা হবে। যা
কিন্তু আমি কি মোটা নাকি?
যা,
ছাড়িয়ে নেবো, দাঁড়া আমি লাফিয়ে
কোথায় নেবে?
এ ওই ওখানে উপরে তুলবে।
কি তাহলে আমরা জল নেই।
আরে এ শু খুলতে হবে দাদা, তুমি কি রবিদার কোলে উঠবে নাকি?
বিয়ের সময় উঠে নি, আসতে বুট পরে আসবি।
এই এই হচ্ছে বিকলাঙ্গ ড্রাইভার।
তুমি মোবাইল নিয়েছো
এই রবিদা, রবিদা একটু হেল্প কর, রবিদা, এই রবিদা একটু হেল্প করে দাও, একটু হেল্প করে দাও।
ধরুন মাথায় ধরুন, ওই ধারে যান, ওই ধারে যান, সবাই মিলে ধরি,
সবাই মিলে, সবাই মিলে টেনে তোলো।
সবাই মিলে ধরে
এই মনীষ যা একটু নাম।
না
আরে কাদা মাখিয়েছিস তো।
ও একবার কষ্ট করে উঠে উঠে যাবে পুরো
আরে দু তিনজনে।
হ্যাঁ টানুন টানুন টানুন, একবার ভাঙি যা পড়তে
পাক না
ও
যাবে।
পুরো।
ওই তো
বাস বাস বাস,
একদম পুরো পাহাড়ের গায়ে এসে গেল।
না একটু গা থেকে নেবেন নেই করে।
ওই মাথা এই মাথা আরে ঠেলতে হবে।
ঠিক জায়গায় বসিনি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আরে ঠেলে যাবেন। হ্যাঁ
নেমে যাচ্ছে তো, ঠিক জায়গায় বসিনি মনে হচ্ছে।
না না একটু টেনে রেখেছে রবিদা, টেনে রেখেছে। রবিদা ওইদিকে ফেলছে, ওইদিকে। আরে শোনো না, মাথাটা ছাড়ো, মাথাটা আমি ধরছি।
এই সাইড এইখানে এসে ওইদিকে টানো তো,
এটাকে ধরো। হ্যাঁ
টান
এ বাবা পুরো চলে গেল।
এভাবে
টান পলাশ টান কোন দিকে টান
পলাশ টানতে
এই দিকটা ঠেলতে হবে।
না কেন কেন
বাড়ি গিয়ে চান করবি তো, আবার কাদা মাখতে তো সমস্যা কি? ও যেখানে নৌকা বসানো ছিল ওইখানে বসবে।
তুলে নেই দেখছি,
এবার যে ট্যাঙ্ক উঁচু করে না ওইখানে কিন্তু নৌকা বসবে।
হ্যাঁ ওইদিকে যাও।
কিছুটা খুললি না।
আর সুরজ তুই সরে যা না, সুরজ গেতে না
আমি গেলে তাহলে এখানে ভিডিওটা করবে কে? হ্যাঁ
ওঠ না, খালি পায়ে
এ মানে একটু নাম না তুই একটু,
এই নে
এই তুই একটু ওখান থেকে সোজা নেমে এখানে একটু নৌকাটা ধরলে কি হবে? এই দেখুন, দেখুন এই একজন পালোয়ান লোক।
নিচে নাম। হ্যাঁ উঠছি না, উঠছি না।
এই একটু নেবে, একটু নৌকাটা ঠেলবে, তা ওর সমস্যা হচ্ছে।
ওই মাথাটা একটু টেনে রাখ, ঠেলে রাখতে মানে ওই কড়াটা ভেঙে যাবে। আর একটা লোক এই মাথা আইলি।
এই এই সরে যা, সরে যা। এই পা দেবো কোথায়?
পা ধোয়ার জায়গা অভাব অভাব আছে নাকি?
কালকে তুমি আমাদের বাড়ি যাবে
কবে? আর আস্তে আস্তে
পরশু দিন, পরশু দিন বাড়ি।
আর আস্তে আস্তে।
আর আসবে না মানে সুন্দরবনে এই শেষবারের মতো নাকি? তখন আবার আসতে হবে তোমাদের।
হ্যাঁ তো
পুকুরে যেতে হবে পা ধুতে।
ও কাকা আরে কালাই।
তো আমাদের নৌকা ভ্রমণ এখানে শেষ। এখন কাদামাটি মেখে আমরা যাচ্ছি বাড়ির দিকে। সবাই পা ধোয়ার জন্য এবার পুকুরে যাব। হে তোর এটা কার বাড়ি?
তোর তোর লাগ তোর পা ধুতে হবে না,
তোর গাড়িটা বললাম যে সেই সময় ছায়া রাখি রাখিনি,
তোর অভ্যাস আছে।
রোদ খাওয়া অভ্যেস আছে। হচ্ছে আমাদের সুন্দরবন ভ্রমণ।
অনেক তোর নামতে হবে না।
যে নামতে পারবে না, এই বালতিতে একটু জল তুলে দিলে সে তার একটু সাহায্য হবে।
এ পলাশ কোথায়? ও
এই জলটা তুলে দাও।
ওই পুকুরে তো পুকুরে ঘাট নেই?
এই এই ধারে এই কাঠের উপরে পা ধুয়ে নে, জলটা নিয়ে
কাকা কেমন লাগলো?
পলাশ কি সুদ সুদ হবে নাকি?
কেমন?
ভিডিওটা ছাড়ো। Fine fine
Fine fine filter জল।
সব যাওয়ার সময় কিনছি দোকান।
আমি জল কিনি দোকানটা নেই।
তো এই আমাদের পুকুরে ঘাটে পা ধোয়া হচ্ছে।
কতবার বললাম দোকানে দাঁড়াতে,
আমার পাও পুরো কাদা মেখে ভূত।
বড়রা আগে
পায়ে এখন কাদা লেগে
শুধু এই একজন, এই হচ্ছে এই হচ্ছে একজন খাঁটি টুরিস্ট, যে শু পায়ে দিয়ে নৌকায় উঠেছে, কিন্তু শু নেওয়ার সময় খুলতে খুলিনি, কিন্তু পোঁদে ঠিক কালি লেগেছে।
কত ধুয়ো কালি লেগেছে পদে, ঠিক কালি লেগেছে, ওটাও বল, ওটাও তুই ফেসবুকে ছেড়ে দে।
ইয়া পায়ে লাগেনি বটে, কিন্তু পোঁদে লেগেছে।
পদে কালি লেগেছে, ওটাও তুই ফেসবুকে ছেড়ে দে।
কাকা তুমি নাকি বলছো আর আসবা না?
কে বলেছে?
এই এই অসভ্য সুরাজ, মানে সভ্য আরেকবার তুলতো, আর একবার তুলছি।
ধর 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 ধর।
কাকা আছে না জুতোর মধ্যে জল ঢুকিয়ে দিই তাহলে কি বলবো? দে আমাকে। কোথায় গেল?
আমাদের ব্যাংক ম্যানেজার পেমেন্ট করছে, কত টাকা পেমেন্ট করে দিচ্ছে দেখি।
আমার কাছে তো দুশো টাকা।
এই
আরে দাঁড়া না,
মঙ্গল গাছে পঞ্চাশ টাকা,
ইয়ে বারবার
নে নে
এই এই
বুঝলে কবিতা,
তিনশো টাকা দাও।
আমি খুচরো ছিল
কালকে সকালে
সকালে কত দিই?
আমাদের বাড়ি হয়ে তারপর
পঞ্চাশ টাকা খুচরো আছে,
আচ্ছা থাকলে তো খুঁজে যদি থাকে তাহলে
ওই তো
তাহলে ওই
বড় নৌকায় আমি তিনশো টাকা বলেছিলাম।
বহন গাছ।
ঠিক আছে, একটু ম্যানেজ করে নাও।
একটু ম্যানেজ করে নি।
আর আমরা সত্যি কথা ওই
আরে এই
আমি খুচরো
এদের বাড়ি গোবিন্দকাটি, বাট আমাদের বাড়িটা অনেকটা দূর ওখান থেকে।
আমরা আবার আসবো তো।
আবার আমরা এই জায়গারই, আমাদের আবার যখন আবার কেউ আসবে তখন আবার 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 আসবে তো।
আমাদের বাড়ি সেই ধামাখালি,
আমার খালি
তাহলে সেরকম যদি রাস্তা না হয় তাহলে আবার আসবে কী করে?
ওই লোকের বাড়ি সে বাউনপুকুর।
আমাদের এই দুজন হচ্ছে গেস্ট সুন্দরবনের।
কি অবস্থা গেস্টের, চারিদিকে কাদা চলে দিয়েছে আনবে।
ফোন করলে
বাহ, সবাই মিলে আবার গাড়িতে উঠবো এবার।
না, শুধু হ্যালো গাইস, এই তুই একে আনবি না আর,
গাইস টু
হ্যাঁ
একে আর সুরজকে আনার দরকার নেই। বিকালে আর আনবি না।
বিকালে আমি কোথায় থাকবো? এই হ্যাঁ, হাটে যেতে হবে বিকেলে।
লেগে গেল নাকি? কি হয়েছে?
সব ভদ্র হয়ে গেল আর আমি
ওর ওকে তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে হবে আজকে, তাড়াতাড়ি আয় বস সুরাজ দা বস।
তো আমাদের নৌকা চড়া শেষ, শমশেরনগরের মানে সুন্দরবনের শেষ সীমানায় এসে আমরা এবার ওই বাইকে উঠে চলে যাবো এবার ঘরের দিকে।
খারাপ দিন না তো ভালোই দিন। হুম সেই
তো আবার কোনো সময় যদি সুন্দরবনের শেষ সীমানায় আসি তা আবার দেখা হবে।
সেই সকালে
ঘন্টার পতনের চাই বলো তো।
দেখ কত দিয়ে দেখ এইটুকু বাইক চালিয়ে যাওয়া শেষ হচ্ছে।
ভাঙা ভাঙা বাঁধগুলোকে ব্লক দিয়ে পূরণ করে দেওয়া হচ্ছে। দুটো গাড়ি ফেসে গেল, আমরা এখন যাবো কী করে এখানে?
বুঝলে ভাই, তোমার যাওয়ার পরে যদি আমার বুঝতাম আমি ব্যাপারটা নামিয়ে দিতাম তো
এই হচ্ছে ছোট রাস্তা, তাহলে এখান থেকে কি করে বেরোয়?
দাঁড়াবেন নামি দেবো ব্রেক ধরে রাখা যাবে না তো গাড়ির, ওই মাটি লোড হলে ট্র্যাক্টরের থেকে ডবল ভাড়া হয় ট্রলি। ওই নামতেন না তো।
নাবি বেড়ায়, তারপর যখন হয় নামবে।
হুম
এইসব জায়গায় ভাঙে বেশি।
কেন এই ভাঙবে কেন? ও ভারী হিস কাটে ওই একটাই কারণ, এটা থিকনেস অনেকটা শর্ট, মরা খেয়ে হিস ভাই প্রেশার দিয়ে আটটুকুনি হলে হিসের উপর পুরো প্রেশার আসে। বল
না ধরুন না।
আমার বাড়িতে রে
স্টার্টার উঠছে না গাড়ি, লোড।
তুমি এসে কি ধান আমার ধান দিস. আমি।
আর ওই যাচ্ছে ওদের কাছ থেকে।
তোরা এবার বেরিয়ে আসলি, গাড়ি স্টার্ট হয়ে গেছে। এতক্ষণ ট্রলির জন্য উঠছে না, ট্রলির গোড়া দিয়ে মোবাইল বেরোচ্ছে, ট্রলি নেমে গেলে উঠে যায়। এই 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 ট্র্যাক্টরটা ফেঁসে গেছে, কি হচ্ছে?
তো বসে না ট্রলি গাড়ি আড়ে বলো ওই পাশে দাদাও বাবা দাদাও তোমার মাথা খারাপ করে দেবে এই যে শুধু এই বাইক গাড়ি নিয়ে এসে তো খেলছিলেন তো এবার আর এইটা রাখো রাখো
এই গাছ নিম গাছে বেঁধে গেল। আরে নিম গাছে বেঁধেছে, ওই
এই গাছটা তোর তোর গাড়ি ট্রাক
ওই নিম গাছটা কেটে দিলে উঠে যাবে তো, নিম গাছে বাদ দে।
নাও না নাও না
তুই আবার পড়ে যাচ্ছে। এই বেরিয়ে আয়, তোরা বেরিয়ে বেরিয়ে আয়, বেরিয়ে বেরিয়ে তাড়াতাড়ি বেরিয়ে আয়। জাগার গায়ে পাপা দিয়ে দিচ্ছি। তো গাইস আমরা ফেসে গেছিলাম মাঝখানে সেই ওই ট্র্যাক্টরের ফাঁকে আর ওদিকে সে ধান কাটা গাড়ির ফাঁকে।
তোর ঠ্যাঙের ফাঁকেও আমি ফাঁকে
তো সেখান থেকে আটকিয়ে এবার আসলাম অনেক অনেক কষ্ট করে তারপরে।
কটা বাজে? কটা বাজে?
তো গাইস আজকে আমাদের এখানে আমাদের কমপ্লিট, দেখা হচ্ছে আবার ভিডিও।